আপনার গাড়ি কোথায় আছে আপনি কি জানেন? চালক কোথায় আছে, কিভাবে চালাচ্ছে আপনি কি জানেন? আপনার উত্তর হয় যদি না, তাহলে আজই একটা Gps আপনার গাড়িতে ইনস্টল করুন। আপনার গাড়িতে Gps ইনস্টল করলে আপনি কি কি সুবিধা পাবেন? 1 নম্বরে লাইভ ট্র্যাকিং, 2 নম্বরে ভয়েস মনিটরিং, 3 নম্বরে ইঞ্জিন লক এবং আনলক করতে পারবেন, over speed alert, geo fence, playback history. Playback history হচ্ছে আপনার গাড়ি কোথা থেকে কোথায় চলছে, 3 মাস ধরে আপনি কোথায় চলতেছে, এটা আপনি প্লেব্যাক হিস্টোরি পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা যে আপনার গাড়ি কয় লিটার তেলে কয় কিলোমিটার আপনার গাড়িটা চললো, এটা মালিকের একান্ত জানা দরকার। তেলের হিসেবটা নিয়ে গাড়ির মালিক চিন্তিত থাকে। এই ডিভাইসটা লাগাইলে আপনি তেলের হিসাব বের করতে পারবেন, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার গাড়ির ইঞ্জিন আপনি বন্ধ করে দিতে পারবেন। এই ডিভাইসটির সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা সস বাটন। এই সস বাটনটা কি আপনাদেরকে আমি এখন বলবো। সস বাটনটা হচ্ছে ড্রাইভার যদি কখনো বিপদে পড়ে, মনে করেন যে গাড়িটা এখন ছিনতাইয়ের জন্য প্রস্তুত হয়েছে, ছিনতাই হয়ে যাবে, ড্রাইভারের হাতের কাছে যদি এই সস বাটনটি থাকে তাহলে এই বাটনটা চেপে ধরলে মালিকের কাছে অ্যালার্ট চলে যাবে। তাৎক্ষণিক কি করতে পারবে মালিক, দেখবে যে আমার গাড়িটা এখন কোথায় আছে, এখানে ড্রাইভার বিপদে পড়ছে, এখন আমি কিভাবে উদ্ধার করব, তার মাথায় এসে কাজ করে ফেলবে যে আমার গাড়িটা এখানে আছে, আমি এখনই অ্যাকশন নিতে হবে। যে এই সস বাটনের মাধ্যমে কিন্তু মালিক জানতে পারতেছে। এই ডিভাইসটির মূল্য 3500 টাকা থেকে শুরু। আপনারা যারা ডিভাইসটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কেউ কোরিয়ার করে নিতে চান, সারা বাংলাদেশে আমরা কোরিয়ার করে দিতে পারবো।